আসসালামু আলাইকুম। ব্যবসায়িক লেনদেন বা পাওনা পরিশোধের প্রতিশ্রুতি স্বরূপ আমরা প্রায় সময় ব্যাংক চেক আদান প্রদান করে থাকি। আর এই চেকটি যখন ব্যাংকে জমা দেওয়া হয়, তারপর ব্যাংক যখন আপনাকে জানায় যে চেকদাতার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, তখনই দায়ের করা হয় ফৌজদারি মামলা, যে মামলাটি চেকের মামলা হিসেবে সবচেয়ে বেশি পরিচিত, চেকের মামলা বা চেক ডিজঅনার মামলা। কিন্তু আমরা অনেকেই জানি না এই চেকের মামলাটা কি বা কিভাবে করতে হয় এই চেকের মামলা, বা কোন কোন গ্রাউন্ড তৈরি হলে এই চেকের মামলা দায়ের করা যায়, বা আপনার বিরুদ্ধে যদি চেকের মামলা হয় তাহলে সেক্ষেত্রে আপনার করণীয়টা কি। চলুন তাহলে আজ আমরা জেনে নিই চেকের মামলার বিস্তারিত আইনি বিধানগুলো। স্ক্রিনের ঘটনাটির দিকে খেয়াল করুন। জনৈক ব্যক্তি পাওনা পরিশোধের জন্য আপনাকে পাঁচ লক্ষ টাকার একটি চেক প্রদান করলো। আপনি চেকটি ব্যাংকে উপস্থাপনের পর জানতে পারলেন যে ওই ব্যক্তির অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা নেই। ব্যাংক কর্তৃপক্ষ লিখিতভাবে আপনার চেকটি প্রত্যাখ্যান করলো, যেটিকে বলা হয় চেক ডিজঅনার। এমত অবস্থায় আপনার করণীয় কি? এই করণীয় সম্পর্কে বলা হয়েছে
নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, যেটাকে সংক্ষেপে এনআই অ্যাক্ট বলা হয়, বাংলাতে বলা হয় হস্তান্তরযোগ্য দলিল আইন। এই আইনের একশো আটত্রিশ ধারাতে ধারাটির
শিরোনাম হচ্ছে অ্যাকাউন্টে অপর্যাপ্ত অর্থ ইত্যাদি জনিত কারণে চেক প্রত্যাখ্যান। ধারাটিতে বলা হয়েছে যদি কেউ কাউকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধের জন্য চেক দেয়,
কিন্তু উক্ত অ্যাকাউন্টে সেই পরিমাণ অর্থ না থাকার কারণে
কিংবা ইচ্ছাকৃতভাবে লেনদেন স্থগিত বা অ্যাকাউন্ট বন্ধ করার কারণে ব্যাংক চেকটি ফেরত প্রদান করে, তাহলে যে ব্যক্তি চেক প্রদান করেছে তিনি অপরাধ সংগঠন করেছেন বলে গণ্য হবেন।
আমি একটু সহজ করে বলছি।
যেসব ঘটনার সম্মুখীন হলে আপনি চেকের মামলা করতে পারবেন বা আপনার বিরুদ্ধে চেকের মামলা হতে পারে। ধরেন আপনার অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা আছে, কিন্তু আপনি চেক দিলেন পনেরো লক্ষ টাকার। ধরেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স জিরো জিরো, কিন্তু আপনি চেক দিলেন পাঁচ লক্ষ টাকার। অথবা আপনি চেক দিয়ে স্টপ পেমেন্ট অর্ডার দিয়েছেন। কীরকম এটা? আপনি একজন ব্যক্তিকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের চেক দেওয়ার পরে তারপর আপনি ব্যাংককে ফোন দিয়ে বলেছেন যে এই নাম্বারের চেকে পেমেন্ট না করতে অনুরোধ করা হলো। ব্যাংক তখন ওই নাম্বারের চেকে পেমেন্টটা হোল্ড করে দিল। এটাকে বলা হয় স্টপ পেমেন্ট অর্ডার। অথবা এটা হতে পারে যে আপনাকে চেকটি প্রদানের পূর্বেই ওই অ্যাকাউন্টটি বন্ধ বা ক্লোজ করা ছিল।
অথবা আপনি একজন ব্যক্তিকে চেক দিয়েছেন পাওনা পরিশোধের জন্য, এরপর চেকটি হারিয়ে গেছে মর্মে আপনি থানায় একটা জিডি করেছেন, তারপর ওই জিডির একটা কপি নিয়ে আপনি ব্যাংকে জমা দিয়েছেন এবং বলেছেন যে আমি এত লক্ষ টাকার চেক দিয়েছিলাম,
কিন্তু আমি চেকটি খুঁজে পাচ্ছি না, এই যে আমার জিডির কপি।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি যাকে চেকটা দিয়েছিলেন ওই ব্যক্তি আর ওই চেক থেকে কোনো টাকা উঠাইতে পারবে না। অথবা আপনি ইচ্ছা করেই চেকে ভুল স্বাক্ষর দিয়েছেন, আপনি জানেন আপনি সাধারণত কিভাবে স্বাক্ষর করেন, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবেই ভুল স্বাক্ষর দিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যাকে চেক প্রদান করবেন ওই ব্যক্তি আর টাকা উঠাইতে পারবে না। আমি যে গ্রাউন্ডগুলো উল্লেখ করলাম এর মধ্যে কোনো একটা যদি আপনি করে থাকেন তাহলে আপনি এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা অনুযায়ী অপরাধ সংগঠন করেছেন বলে গণ্য হবেন।
আমি যে গ্রাউন্ডগুলোর কথা বললাম ওই গ্রাউন্ডগুলোর কোনো একটা গ্রাউন্ড যদি আপনি অনুসরণ করে কোনো একজন ব্যক্তিকে চেক প্রদান করেন তাহলে উক্ত ব্যক্তি ঠিক যেমনভাবে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা অনুযায়ী আপনার বিরুদ্ধে চেক ডিজঅনারের মামলা দায়ের করতে পারবে, অন্য কোনো ব্যক্তি যদি ওই গ্রাউন্ডের কোনো একটা গ্রাউন্ড অনুসরণ করে আপনাকে চেক প্রদান করে তাহলে ঠিক তেমনইভাবে আপনি ওই ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করতে পারবেন এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা অনুযায়ী। আর এই ধারাটিতে শাস্তির বিষয়ে বলা হয়েছে এই অপরাধের শাস্তি হচ্ছে এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা চেকে বর্ণিত অর্থের তিন গুণ পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন কোন গ্রাউন্ডে চেক ডিজঅনারের মামলা দায়ের করা যায় আর চেক ডিজঅনার মামলায় অভিযুক্ত ব্যক্তির শাস্তি কী। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব চেক ডিজঅনার হলে কোন আদালতে মামলা দায়ের করতে হয়, কতদিনের মধ্যে মামলা দায়ের করতে হয়, মামলাটি আমলযোগ্য নাকি আমল অযোগ্য, মামলাটি জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য, মামলা কিভাবে দায়ের করতে হয় আর মামলা দায়ের করার পূর্বে কি কি শর্ত পালন করতে হয়।